নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আবার আরেকটি ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে এবার যাচ্ছি কালী পুজোর জন্য। রাস্তায় যখন আমরা বের হয়েছি চারিদিকে ঘন কালো মেঘ করে আসছে, আর রাস্তায় যেতে যেতে আমরা বৃষ্টিও পেয়েছিলাম। আমি আর আপনাদের দাদা যাচ্ছি গ্রামের বাড়িতে, আর আমার শাশুড়ি আগেই চলে গেছে। আমরা অটো ভাড়া করে পলাশবাড়ি পর্যন্ত গিয়েছি। দেখুন এখানে কত সাদা হাঁস, দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলা হাঁসের পাল। আমাদের রাস্তার অবস্থা এত খারাপ যে ভিডিও করেও শান্তি নেই। এই তো আমরা তারপরে চলে আসছি। এসে এই তো পরের দিনে পুজোর খই ভাজা থেকে শুরু করে এইটা হচ্ছে বালুতে খই ভাজতিছে। আর আমাদের গ্রামের বাড়িতে পুজোয় কোনো কেনা খই দেওয়া হয় না, ধানের থেকে খই ভেজে সেটাই ঠাকুরের ভোগ হিসাবে দেওয়া হয়। পুজোর জোগাড় সব রেডি করার পর এবার মন্দিরে যাবার পালা। অনেক রাতেই পুজো শুরু হয়েছে। এখানে আপনাদের দাদা, আমি, আমার বড় যা, এরা সবাই ঠাকুরকে হাতে তুলে নিচ্ছি। এতদিন ঠাকুর কাকুর হাতে ছিল, তারপরে এই তো বরণ ডালা সাজিয়ে মাকে আমাদের বাড়িতে বরণ করে নিলাম।
মাকে বরণ শেষে এবার পূজাতে বসছে ঠাকুরমশাই। আমাদের শ্বশুরবাড়িতে এই পুজো নাকি পূর্বপুরুষেরা করতো, তারপরে অনেক বছর বাদ পড়ে যাওয়ার পর এবার আমরা আবার শুরু করছি পূজা। সারাদিন উপোস থেকে পুজোর জোগাড়পাতি করে ঠাকুরমশাইকে সব কিছু জোগাড়পাতি এগিয়ে দিয়ে সব কিছু সুষ্ঠুভাবে করে অনেক ক্লান্তি, কিন্তু চোখে মুখে ক্লান্তির এতটুকুও ছাপ নেই, কারণ মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপরই আছে। মা যেন সকলের মঙ্গল করে। এই মন্দিরটা আপনাদের সকলেরই চেনা, কারণ এই হরি ঠাকুরের পুজোয় এই মন্দিরের ব্লক ছাড়া হয়েছে। এই তো হরি ঠাকুরের মূর্তি এখনও আছে, এটা বিসর্জন দেওয়া হয়নি, কারণ মন্দিরে যদি ঠাকুর না থাকে তাহলে মন্দির মন্দির মনে হয় না। এই জন্য ঠাকুর মূর্তিটাকে রেখে দিচ্ছে আর ঘট বিসর্জন দিয়ে দেওয়া হয়েছে। আমাদের গ্রামের সকল পুজোই এই ঠাকুর কাকু করে, ইনি অনেক ভালো পুজো করে। আর আমাদের শ্বশুরবাড়ির সব পুজো অনুষ্ঠানেই এই ঠাকুর করে, আর মূর্তিও এই ঠাকুরই তৈরি করছে।
মায়ের ঘট স্থাপন, তারপরে চক্ষুদান হওয়ার পর এবার মায়ের আরতির পালা। ঠাকুর কাকু এবার মায়ের আরতি শুরু করে দিয়েছে। মায়ের আরতি শেষে মায়ের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে দিয়েছি। এবার হোম যজ্ঞ করবে। এখানে হোম যজ্ঞ করার সব কিছু তৈরি করে রেডি করে নিয়েছে।
মায়ের চার প্রহরের পুজো শেষ হলো। মানুষ মাত্রই ভুল, যা ভুল ত্রুটি হয়েছে মা আমাদের ক্ষমা করে দিবেন নিজের সন্তান ভেবে। আর এই তো তারপর পরের দিন সকালে চারিদিকের গ্রামের আবহাওয়া, বৃষ্টি ভেজা আবহাওয়া, তো স্যাঁতস্যাঁতে আবহাওয়া সুন্দর লাগতেছে দেখতে চারিদিকে। আর এই তো উপোস থেকে চোখ মুখের অবস্থা অনেক খারাপ সারাদিন। এটা আমার ভাসুরের গরু, এই গরুটা অনেক শান্ত। তারপরে এই তো তারপর মাকে বিসর্জন দিবে, এই জন্য মাকে বিদায় দিয়ে সিঁদুর পরিয়ে জল মিষ্টি খেয়ে আবার মায়ের কাছে প্রার্থনা করলাম যেন সামনে বছর আমরা আরও ভালোভাবে মায়ের পুজো করতে পারি, সবাই যেন সহায় থাকে, মায়ের যেন ভালোভাবে পুজো করতে পারি, মা যেন সবাইকে ভালো রাখে, সবার মঙ্গল করে।
এই তো এবার মায়ের বিদায়ের পালা। গ্রামের সব ছেলেপেলে, বাড়ির জামাইয়েরা এসেছিল, তারা মিলে মাকে নিয়ে যাচ্ছে ভাসানের জন্য। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ সবল রাখে। সামনে বছর যেন আবার মায়ের সুষ্ঠুভাবে পূজা অর্চনা করতে পারি, এই কামনাই করি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।